তোমার ওই চরণে আমি কত প্রভু আমি কত অপরাধী।
তুমি একবার আমায় কৃপা করো, তোমার ওই চরণে আমি কত অপরাধী।
ওরে এবার আমায় ক্ষমা করো, তোমার ওই চরণে কত আমি অপরাধী।
প্রভু একবার আমায় ক্ষমা করো, আমি গৌরী চরণে আমি আঘাত করেছি।
এবার আমায় ক্ষমা করো,
গৌর চরণে আঘাত করেছি,
এবার আমায় ক্ষমা করো।
আমি গৌর চরণে
অপরাধে প্রভু গো।
হে গৌর হরি, তুমি এই অধম মুরারিকে একবার ক্ষমা করো। আমি না বুঝে আমি গৌরাঙ্গে আঘাত করেছি, আমার মতো পাপিষ্ঠ আর এই পৃথিবীতে নেই। কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু দয়ার সাগর, কলিযুগের জীবের একমাত্র বান্ধব। গৌর ছাড়া, নিতাই ছাড়া এ কলিযুগের বান্ধব আর কে বা আছে? সেই নিতাই গৌরের কৃপা তখনই হবে যখন হবে আপনার সদ্গুরুর কৃপা।
গুরু ছাড়া গোবিন্দ ভজে, সেই দেহ নাকি নরকে মজে। গুরু আশ্রয় লাগবে, নাম আশ্রয় লাগবে, একাদশী পালন করতে হবে। এগুলান বৈষ্ণব বিধি রীতি নীতি মেনে আমাদের চলতে হবে, তবে হবে এই কলিযুগে ভগবানের কৃপা। ও কলিহত জীব, তোমরা আর হেলায় এই অমূল্য সময় তোমরা আর হারিও না। হিংসা হিংসি রেশা রেশি সবকিছু পরিহার করে সাধু মহতের কথা একটু কর্ণ গোচর করে শুনে যে পথে আমাদের পিতামহ চলিয়ে গিয়েছে, সাধু গুরু বৈষ্ণব সন্ন্যাসী যারা গিয়েছে, সেই পথে আমরাও সাধারণ মানুষ হাঁটি হাঁটি পা পা করে বল হরি বল হরি বলে চলব। তাছাড়া আমাদের কিন্তু আর কোনো উপায় নেই গো মা। পূর্বের সাধু গুরু বৈষ্ণব যে পথে চলছে, আপনাকেও সেই পথে চলতে হবে। আপনার ছেলে মেয়ে পুত্রবধূ তাদেরকেও সেই পথে ধাবিত করাইতে হবে। শ্বশুর শাশুড়ি যে পথে যেমন করে চলছে সেই পথে তাকে চলতে হবে। তাতে যদি কেহ কখনো ব্যর্থ হয়, দুদিন পরে ওইটাও আবার শাশুড়ি হবে, এই ধার সেই দিন শোধ হবে। হ্যাঁ, যা করো তাই করো রে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই। হ্যাঁ, ঝাঁক মারিয়ে দেখবি রে মন দুনিয়াদারি। তুমি মনে করছো আমি যা করব তাই হবে? না না, তোমার সবকিছু সীমাবদ্ধ, তোমাকে সীমাবদ্ধই থাকতে হবে। সীমা লঙ্ঘন করলে ভবিষ্যৎ পরিণাম ভালো হবে না। ভবিষ্যৎ চিন্তা করে আমাদের চলতে হবে, নতুবা সমস্যা আছে। তাহলে রামাইয়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, সবাই আনন্দ করছে তো করছে। এবার কি করতে ওই অভিমানীটা, হ্যাঁ মুরারি গুপ্ত, তাকে সঙ্গে করে আলিঙ্গন করে নিয়ে ওই ভক্ত সঙ্গ মাঝে এসে দাঁড়ালেন। হ্যাঁ, সঙ্গ।
ঠিক যেন ভক্ত মুরারিকে সঙ্গে করে নিয়ে ভক্ত সঙ্গে মধ্যে এসে যখনই দাঁড়ালো, আরে বহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি,
আর বহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি।
বহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি।
আর বাহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি।
আনন্দ বিভোর ভেল নদী আর রমণী,
আনন্দ বিভর ভেল নদী আর মনে।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
বল হরি বল হরি বলে আনন্দ ধরে না,
আজ বল হরি বল হরি বলে আনন্দ ধরে না।
বল হরি বল হরি বলে আনন্দ ধরে না,
বল হরি বল হরি বলে আনন্দ ধরে না।
বল হরি বল হরি বলে আনন্দ ধরে না।
বল হরি বল হরি বলে আনন্দ ধরে না।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
গোষ্ঠলীলা গোরা চাঁদ করিলা প্রকাশে,
ও গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
প্রকাশ করিল,
প্রকাশ করিল,
প্রকাশ করিল।
লীলা প্রকাশ করিল।
নবদ্বীপ মাঝে দেখো প্রকাশ করিল,
নবদ্বীপ মাঝে দেখো প্রকাশ করিল।
নবদ্বীপ মাঝে দেখো বল হরি বল হরি বলে, দীপ মাঝে দেখো
নবদ্বীপ মাঝে দেখো বল হরি হরি।
ও
প্রকাশ করিল।
ও বাবা, আমরা এতক্ষণ ছিলাম নবদ্বীপে গৌরচন্দ্রিকায়। আমি কিন্তু কালকে একটা কথা বলছিলাম, রাতের আসরে কি ছিলেন কি? একটাও ছিল না গো, তাই না? হ্যাঁ হ্যাঁ, বলছিলাম।